আমাদের ছোট্টবেলা থেকে শুনে এসেছি বনকুমারীর গাজন নামে। নৈছনপুর ১, নৈছনপুর ২, ৭ নম্বর অঞ্চল, ৮ নম্বর অঞ্চল, সেই সঙ্গে সঙ্গে পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ সর্বত্রই সম্প্রসারিত প্রচারিত এই বাবা রুদ্রেশ্বরের মন্দির। আজকে আমরা বর্তমান প্রজন্মের কাছে শুনছি যে বাবা রুদ্রেশ্বর, আগে আমরা ছোট্টবেলা থেকে শুনে আসতাম মা, জেঠিমা, কাকুমা, কাকিমা, ঠাকুমারা আসতেন, বনকুমারীর গাজন নামে পরিচিত ছিল। এবং আমার বাড়ি দেউলি শেষ প্রান্তে, তখনও এই বনকুমারীর গাজন যখন শুরু হতো, ১০ মৌজার মানুষকে তার নিয়ম নিষ্ঠাগুলো পালন করতে হতো তৎকালীন সময়ে। বর্তমান সমাজ ব্যবস্থাতে অনেক অনুষ্ঠান বেড়ে গেছে, সে জায়গা থেকে মানুষজন কিছুটা বিলম্বিত করছে। কিন্তু আমি এটুকু জানি যে যুগে যুগে সর্বোত্তম এই যোগীজি, যোগীর আমার কাছে মনে হয় যে যোগী হচ্ছে আসল রুদ্রেশ্বর। সেই যোগীর যে আরাধনা আমরা করে থাকি, সেই আরাধনাতে আমরা ফলপ্রসূ। আর আজকে এই কালিকাদাঁড়ির সকল পুজো পরিচালক মণ্ডলীর, মন্দির পরিচালক মণ্ডলীর, দেশবাসী সকলে মিলেই একত্রিত হয়ে সন্দীপন বাবুকে সামনে রেখে যে কর্মসূচিটা ধরেছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে এই কর্মসূচি সম্পূর্ণভাবে সফল কিভাবে করবেন। এই মন্দির ভাঙা হচ্ছে, আবার নতুন করে প্রতিষ্ঠিত হবে, বৃহৎ করে মন্দির ধারণ হবে। এজন্য আমি আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলবো যে আপনারা সকলেই সহযোগিতা করুন, সহায়তা করুন, সন্দীপন বাবুর পাশে থাকুন। আমি আছি, আমরা আছি, আমরা সকলেই থাকব। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে আমি বাবা রুদ্রেশ্বরের একজন সেবক।
মন্দির সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে চাইনি, সব অন্যান্য অনেকেই আছে যারা বলতিছে, তাদের মতোই আমিও আর বিস্তারিত করব না। আমি এইটুকু কথা বলি, অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে সকলের সহযোগিতা, সহানুভূতি এবং ভালোবাসায় আমরা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বনকুমার শ্রী শ্রী রুদ্রেশ্বরজির মন্দিরটি পুনর্নির্মাণ কার্যে বর্তমান কার্য শুরু করেছি। এই কার্যটি সুসম্পন্ন করতে প্রচুর অর্থের প্রয়োজন। তাই এলাকাবাসী, জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, দেবাদিদেব মহাদেব, আত্মভোলা মহাদেব, মহাদেবের ভক্তগণ সকলের উদ্দেশ্যে আমাদের কমিটির পক্ষ থেকে, বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউ পুনর্নির্মাণ কমিটির পক্ষ থেকে বিনীতভাবে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা মুক্ত হস্তে দান করুন। আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি প্রিয়ঙ্কর জানা, কালিকাদাঁড়ি বনকুমার শ্রী শ্রী রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কমিটির হিসাবরক্ষক।
সন্ধ্যা আসবে, সন্ধ্যায় বহু লোক হবে, এত লোকের মাথায় হবে লাইট।